গরম কালের মাঠের পুকুরের গল্প। গ্রীষ্মকাল, রাতের হালকা গরম হাওয়া, আকাশে জোছনা হালকা উজ্জ্বল। অনেকদিন ধরে বান্টি, সুজন আর আকাশ বিকেলে মাঠে ঘুরতে যেত। সেদিন ওরা দূরের খাল পাড়ে গিয়ে দেখে এক পুকুরে প্রচুর মাছের ঘাই উঠছে। পুকুরটা দেখে মনে হচ্ছিল যেন মাছ ভরপুর। তখনই ওরা ঠিক করল, আজ রাতেই পুকুরটা ছেঁচে নেব। বাড়ি ফিরে তিনজন মিলে আলোচনা করল, এটা শুধু আমাদের পক্ষে সম্ভব না। তখন দেখা হলো জিৎ আর রাজেশের সঙ্গে। ওদের বলতেই রাজেশ হেসে বলল, ঠিক আছে, আমরা আছি তোমাদের সঙ্গে। পাঁচজন মিলে একটা দমকল পাম্প নিয়ে গেলে পুকুরের পাশে রেখে এলে। সন্ধ্যার আগে সুজন বলল, সবাই ঠিক সময়ে চলে আসবি। জিৎ বলল, হ্যাঁ, রাতে ওখানেই থাকবি নাকি? আকাশ হেসে বলল, হ্যাঁ, ওখানেই রান্না করে খাওয়া হবে। রাজেশ বলল, সবকিছু একসাথে নিয়ে যাব, কিছু বাদ থাকবে না। সুজন মাথা নেড়ে বলল, হুম, তাই তো। রাতে সবাই ক্লাবের সামনে জমো। ওই সময়ে ক্লাব থেকে মিলিত হল তারা। পিকু, ভজু ও অন্যান্যরাও সাহস পেয়ে চল, আমি যাব। সবাই মাঠে নেমে গিয়ে তাঁবু ফেলে আগুন জ্বালাল। বান্টি লাঠিতে আগুন ধরিয়ে সামনে নিয়ে এগোচ্ছে। আকাশ ও সুজন দমকল ঠিক করে রেডি করল। জিৎ বলল, পুজো দেব, একটা ধূপ জ্বালাই। সবাই সম্মতি দিল। ধূপ জেলে পুকুরের চারপাশ পবিত্র আপ্যায়ন করল। কিন্তু দমকল প্রথমে স্টার্ট নিল না। জিৎ পুকুর ঘুরে ধূপ দিল। হঠাৎ দমকল চালু হয়ে গেল। সবাই একটু অবাক, কিন্তু কাজ শুরু। রাত হয়েছে, জল কমেছেই না। পিকু বলন, খিদে লাগছে। রাজেশ বলন, রান্না পরে করব। সুজন বলন, আগে পুকুর সাবধান করে ছেঁচি হবে। তাঁবুর ভেতরে বসে ওরা মুড়ি মাখি খাচ্ছিল। হঠাৎ বাইরে কোনো কণ্ঠ, পেঁচার ডাক। দমকল আচমকাই আবার বন্ধ। নীরবতা। কোনো দূর কণ্ঠ ফিসফিস করে বলল,
আমাকেও এক মুঠো মুড়ি দিও।
সবাই কাঁপতে লাগল। জিৎ দুটো ধূপ নিয়ে বাইরে গেল। দেখুন একটা শিয়াল দৌড়ে গেল। দমকল চালু করতে গিয়েও সমস্যা, তেলের ফাঁক ভরা পড়ে। বান্টি তেল যোগ করে চালু করত, তারপর আবার থেমে গেল। আবার কেউ তাঁবুতে দাঁড়িয়ে বলল,
রাত এগারোটার দিকে।
হঠাৎ ব্যাগের খসখস শব্দ। রাজেশের ঘুম ভেঙে চেঁচাল, কে ওখানে? চাঁদের আলোয় পুকুর ধারে দেখা গেল এক ক্ষুদ্র কায়দার ছায়া, একটা ছোট বাচ্চার মত, হাতে মাছের হাড়, চোখের ভেতর বিষাদের দাগ। কণ্ঠ গোটায়,
মাছ না পেলে তো দের খাবো।
সবাই ভয় পেয়েও একসঙ্গে সিদ্ধান্ত নিল, ভয়কে জোরে পরাজিত করে কাজটা শেষ করবে। তারা আগুন জ্বালিয়ে রান্না শুরু করল। একসাথে বসে দমকল চলাল এবং পুকুরের পাশে সাবধানে জাল ছেড়ে পুকুর চেঁচতে লাগল। শেষ পর্যন্ত সকলে মিলে পুকুর চেঁচেল, মাছ উঠে এলো, সবাই ভাগ করে নিল। সেই রাতে কেউ আত্মসাৎ করল না, বরং মিলেমিশে ভাগ করে খেতে খেতে বলল, যার দরকার তারই দাও। আর যে কিছুর পিছনে ভয় ছিল সে আজ রাতেই পাল্টে গেছে। পুকুর চেঁচবার পরে যখন সবাই শান্ত হল, সুজন মৃদু কণ্ঠে বলল, কিন্তু আমরা খেয়াল রাখব, একসাথে থাকব। আর সেই রাতের মনমরদি স্মৃতি গাথা হল গ্রামের কথায়, যে রাতে বন্ধুরাই ভয়ে নয়, সাহসে জয়ী হল। তারপর তাঁবুতে গিয়ে সবাই শুল। অচেনা ছেলেটা। রাত প্রায় তিনটে পেরিয়ে গেছে। পুকুরের ধারে হালকা কুয়াশা নামছে। তাঁবুর বাইরে আগুনের আলোয় ছায়াগুলো নড়ছে। আকাশ, বান্টি আর সুজন তখনও জেগে। রাজেশ, জিৎ, পিকু, ভজু সবাই ঘুমে আধোচেতন। হঠাৎ পুকুরের দিক থেকে জলের ছিটে পড়া শব্দ, ছপ ছপ। সুজন টর্চটা তুলে, পুকুরের মাঝাখানে যেন কেউ দাঁড়িয়ে আছে। ছোট পাতলা গড়ন, হাতটা জলের ভেতরে। আকাশ ফিসফিস করে বলল, ওইটা তো মানুষ না রে। বান্টি বলল, চুপ, লাইট নিবা। লাইট নিভিয়ে তারা তাকিয়ে রই। কয়েক সেকেন্ড পর ছায়াটা ধীরে ধীরে জলের ভেতর ডুবে গেল। চারদিক নিস্তব্ধ, কেবল দমকলের খড়খড় শব্দ আর জিঞ্জিরের ডাক। ঠিক তখন রাজেশের ঘুম ভেঙে গেলে। ও উঠেই বলল, তোরা এখনো জাগছিস? আকাশ বলল, পুকুরে কেউ ছিল, ছোট বাচ্চার মতো লাগছিল। রাজেশ অবিশ্বাস করে হাসল, এসব ভাববি না, পুকুর চেঁচতে এসে ভূত ধরলি। সবাই আবার শান্ত হল। তবু সুজনের মনটা কেমন যেন কাঁপছে। ও বলল, আমার দাদু বলতো এই পুকুরে একবার এক বাচ্চা ডুবে গেছিল। সবাই চুপ, কেউ কিছু বলল না। ভোরের আলো ফুটতেই ওরা কাজ শুরু করল। দমকল আবার চলল, জলের স্তর নামতে লাগল। পুকুরের তলায় ধীরে ধীরে কিছু ভেসে উঠছে। বজু চেঁচিয়ে উঠল, ওই দিকটা দেখো, ওখানে কি জকজক করছে। আকাশ ছুটে গেলে টর্চ নিয়ে। জলে আধেক ডোবা একটা ছোট লাল রঙের স্কুল ব্যাগ। সুজন নিঃশব্দে বলল, তোরা চুপ কর, আগে তুলি দেখি। ব্যাগটা তোলা হল। ভেতরে কাদা, পাতা আর একটা ভেজা বই। বইটার পাতায় নাম লেখা, অমিত ঘোষ, ক্লাস ফোর। সবাই থমকে গেলে। আকাশ বল, এই নামটা আমি শুনেছি, গত বছর নাকি এক বাচ্চা এই পুকুরে ডুবেছিল। সুজনের গলা কাঁপছে, হ্যাঁ, কেউ বলেছিল আজও ওর আত্মা মাছের সঙ্গে খেলে বেড়ায়। সবাই চুপ। দমকল বন্ধ করে দিয়েছি। হাওয়াটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। পুকুরের জলে কেমন একটা গন্ধ, মাটি, কাদা আর অজানা কিছুর গন্ধ।
ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠ,
মোর হাতটা কে নিলি রে?
সবাই ঘুরে তাকাল। পুকুরের ধারে দাঁড়িয়ে এক ছোট ছেলেটা, ভিজে জামা, লাল চোখ। ওর গলায় নেই কোনো হার, কিন্তু হাতে একটা মাছ ধরা জাল। রাজেশ কাপা গলায় বলল, "কে রে?" ছেলেটা হেসে বলল,
তোমরা বলেছিলে পুকুর ছেঁচতে যাচ্ছি হবে, তাই আমিও এলাম।
বলে ধীরে ধীরে পুকুরের জলে মিশে গেল ছায়াটা। জল নড়ে উঠল, দমকল নিজে থেকে বন্ধ হয়ে গেল। সবাই দাঁড়িয়ে আছে, কেউ কথা বলতে পারছে না। আকাশ টর্চটা ফেলে দিলে হাত থেকে। ভোরের সূর্য উঠতেই পুকুরের জল থেমে গেলে, দমকলও একদম চুপ। কেউ আর এক ফোঁটা জল ছুল না। রাজেশ নিচু গলায় বলল, চল আর না, পুকুর আজ নিজের জিনিস ফেরত নিয়েছে। সুজন কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ, পুকুর চেঁচতে যাচ্ছি হবে, কিন্তু আজ নয়, আজ ওদের রাত। সবাই ধীরে ধীরে পুকুরের দিক থেকে সরে গেলে। দূরে ভোরের সূর্য উঠছে, আর পুকুরের জলে ভেসে উঠছে একটা ছোট মাছের হাড়, যেন কেউ আবার বলছে,
আমাকেও এক মুঠো মুড়ি দিও।
রাত এগারোটার দিকে।